সমস্ত মহিলারা এই ভুলগুলো করে, ওই সমস্ত মহিলারা মৃত্যুর সময় এক ফোঁটা পানিও পাবে না, এক ফোঁটা পানি পাবে না। শুধু তা নয়, তাদের চেহারা মৃত্যুর সময় কালো হয়ে যায়, শুকরের চেহারার মতো হয়ে যায়। এদের নামাজ রোজা কোনো কাজে আসবে না। এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, সে আমার উম্মত না, সে আমাদের দলীয় ভুক্ত নয় যার হাত আর যার জবান থেকে অন্য প্রতিবেশী নিরাপদ নয়। মহিলাদের মধ্যে এমন কিছু মহিলারা আছে, দেখবেন প্রতিবেশীকে সহ্য করতে পারে না, প্রতিবেশী মহিলাকে সহ্য করতে পারে না। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার হাত আর মুখ থেকে তোমার প্রতিবেশী নিরাপদ না হয়, তাহলে তুমিও নিরাপদ না। মৃত্যুর পরে তুমি বড় বিপদের মধ্যে পড়ে যাইবা। নবীজি বললেন, তুমি আমাদের দলীয় ভুক্ত নয়, তুমি আমার উম্মত হইতে পারো না।